Awas যোজনায় বাদ গেল দেড় হাজার মানুষের নাম। তালিকা থেকে সরাসরি নাম বাদ দেওয়া হলো দেড় হাজার মানুষের। এই মুহূর্তে Awas yojana প্রকল্প নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। AJKE JANO ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন স্ক্রিন আপডেটে বলা রয়েছে, বনগাঁ ব্লকে Awas যোজনার প্রাথমিক সমীক্ষায় নাম বাদ গেল এক হাজার পাঁচশো একচল্লিশ জনের। সমীক্ষা করা যায়নি এক হাজার পাঁচশো চৌষট্টি জনের। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রশাসনের কর্মী আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করে তালিকা প্রস্তুত করেছে। পুলিশের পক্ষ থেকেও সমীক্ষা করা হয়েছে। তালিকা থেকে প্রায় দেড় হাজার মানুষের নাম বাদ যাওয়াকে হাতিয়ার করে বিরোধী রাজনৈতিক দলগুলি দুর্নীতির অভিযোগে সরব হয়েছে। বন্ধুরা, স্পষ্ট বলা রয়েছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে দু হাজার আঠারো সালে Awas যোজনায় তালিকায় নাম ছিল প্রায় দশ হাজার মানুষের। এছাড়া মুখ্যমন্ত্রীর দপ্তরে সরাসরি আবেদন করেছে আরও কিছু মানুষ। সব মিলিয়ে সমীক্ষা শুরু হওয়ার আগে Awas যোজনার তালিকায় নাম ছিল এগারো হাজার আটশো আঠারো জনের। প্রাথমিক সমীক্ষার শেষে যোগ্য প্রাপকদের সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার সাতশো তেরো জন। কেন প্রায় দেড় হাজার মানুষের নাম বাদ গেল? কারণটা কি রয়েছে? কি কারণে দেড় হাজার মানুষের নাম বাদ দেওয়া হয়েছে? প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বাদ যাওয়া প্রাপকদের অনেকেই এই সময় পাকা বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকেই সরকারি চাকরি পেয়েছেন। কোনো কোনো পরিবারকে একজন সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকা ছড়িয়ে গিয়েছে। এরকম বিভিন্ন কারণের জন্য নাম বাদ গিয়েছে। প্রশাসনের একটি সূত্র জানাচ্ছে, কিছু ক্ষেত্রে আগে থেকেই পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম থেকে গিয়েছে। লেখা রয়েছে স্পষ্ট, আপনারা যদি দেখেন এক হাজার পাঁচশো চৌষট্টি জনের সমীক্ষা করা হয়নি বাড়িতে গিয়ে। কেন, কি কারণে দেখুন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অনেকেই মারা গিয়েছে, তার উত্তরাধিকারীদের বাড়ি পাওয়ার কথা। সেই উত্তরাধিকারী সংশয়পত্র জেলায় পাঠানো হয়েছে খতিয়ে দেখার জন্য। পাশাপাশি অনেকেরই আবার বাড়ি এক পঞ্চায়েত এলাকায়, Awas যোজনার তালিকায় থাকা ঠিকানা অন্য পঞ্চায়েত এলাকায়। পরিবর্তনের জন্য জেলায় তালিকা পাঠানো হয়েছে, সেই সব ঠিক করে সমীক্ষা করা হবে বলে জানানো হয়েছে। তবে বিরোধীদের অভিযোগ, পাকা বাড়ি আছে কিন্তু পাশে কাঁচা রান্নাঘর দেখিয়ে কেউ কেউ তালিকায় নাম তুলেছে। আবার কাঁচা বাড়ি থাকা অনেক প্রকৃত গরিব মানুষের নাম তালিকায় নেই। এমনই এক মহিলা কথা, বৃষ্টি হলে ঘরে জল ভেসে যায়, শীতে কাঁচা বাড়িতে থাকতে কষ্ট হয়, তবে আবেদন করা সত্ত্বেও তালিকায় নাম ওঠেনি। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি এই দিন বলেন যে Awas yojana নিয়ে দুর্নীতির অভিযোগ যে কেন্দ্র তুলেছিল তৃণমূল নিজেই তা প্রমাণ করে দিল তালিকা থেকে নাম বাদ দিয়ে। তৃণমূল নাম ঢুকিয়েছিল, ওরাই নাম কেটে দিল। এর থেকে প্রমাণ হয় তালিকায় দুর্নীতি হয়েছে। বনগাঁ ব্লকের এরিয়ার কমিটির সম্পাদক এই দিন বলেন, বিরোধী দল করে বলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিছু নাম বাদ দেওয়া হয়েছে। আমরা সেই নামের তালিকা তৈরি করেছি। বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি এই দিন বলেন, আবাস যোজনার তালিকা তৈরি হয়েছিল দু হাজার আঠারো সালে। ছয় বছরে অনেকে আর্থিক সচ্ছলতা এসেছে, তারা পাকা বাড়ি তৈরি করে নিয়েছেন, সে কারণে নাম তালিকা থেকে বাদ গিয়েছে। রাজ্য সরকার স্বচ্ছতার সঙ্গে তালিকা তৈরি করছে। প্রশাসনের পক্ষ থেকেও দুর্নীতির অভিযোগ অস্বীকার করা হয়েছে। বনগাঁ এই বনগাঁর যেই দিন ভিডিও তা কিন্তু স্পষ্ট জানিয়ে দেন, আবাস যোজনার প্রাথমিক তালিকা ব্লক অফিসে টাঙিয়ে দেওয়া হয়েছে। কারো কোনো অভিযোগ থাকলে তিনই ডিসেম্বরের মধ্যে ব্লক অফিসে লিখিতভাবে জানাতে হবে। এটি স্পষ্ট দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কারো যদি কোনো অভিযোগ থেকে থাকে এই বিষয়ে, তাহলে অবশ্যই আপনারা অভিযোগ জানাতে পারবেন তিনই ডিসেম্বরের মধ্যে। এই মুহূর্তে এটাই আপডেট জানানো ছিল। আপনি যেন আজকে যেন চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।